Hello everyone, welcome back to my channel, to a new blog. এখন মোটামুটি মাম্মা কটা বাজছে? 5, 5:30টার মতো বাজছে। হঠাৎ করে আমাদের ঠিক হলো, মাম্মা আমরা কোথায় যাবো? ছোদ্দা ভাই দা ভাইদের বাড়ি, মানে আমরা দিদি ভাইদের বাড়ি যাচ্ছি আদ্রা। চলো তাহলে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর বাইরের ওয়েদারটা বুঝতে পারছি না কীরকম হাওয়া দিচ্ছে, চলো দেখা যাক, চলো। আচ্ছা বেটু, তুমি রেডি? কোথায় যাবে তুমি? আচ্ছা, বেটুর ড্রেসটা সবাই দেখে নাও, কি সুন্দর ইয়েলো টপ। আর কি কালারের প্যান্ট পরেছো মামা? প্যান্টের কালার কি? স্কাই, এই তো স্কাই ব্লু কালারের প্যান্ট আর ইয়েলো টপ। বাহ, চলো মাম্মা। হলুদ। মামা শোনো না, তাকাও তুমি, শোনো তাকাও, তুমি নিচে চলে যাও, ঠিক আছে? আমি রেডি হয়ে এক্ষুনি আসছি, ওকে? এই যে হেলমেট, টুপিটা দিত। বুঝতে পারছো না? আজকে বলেছে ওদের বাড়িতে থাকবে মা। ওয়েদারটা হেভি সুন্দর, কিন্তু বৃষ্টি না এলেই হলো। মামা, এই দেখো, হাই। স্টেশন এখন গেট বানিয়ে দিয়েছে, দেখো কি সুন্দর গেট পড়ছে, গেট পড়ছে। আমরা তার আগে বেরিয়ে গেছি। আকাশটা দেখো বাবারে। আদ্রা আসবো আর গেট পড়বে না? গেট তো এখানে সব সময় অলওয়েজ গেট পড়ে থাকবেই।
বন্ধ করে দাও। বাঁদিকে।
বাবা, গাড়ি বন্ধ করতে পারে?
হ্যাঁ, বন্ধ করে দিল। বলো, বন্ধ করে দাও বেটা, বন্ধ করে দিল।
আদ্রা থেকে আমরা চলে গেছিলাম কাশীপুর, সেখানে বাবুর পায়ের নুপুরগুলো চেঞ্জ করার ছিল, সেই জন্য গিয়ে দেখলাম সেখানে প্রচুর প্রচুর ডিজাইন চলে এসছে কানের দুলের, সেটারই ভিডিও করে নিলাম। বেশ সুন্দর সুন্দর ডিজাইনগুলো ছিল, প্রত্যেকটা ডিজাইন হালকা ভারীর মধ্যে বেশ সুন্দর ছিল। এখন সোনার দাম তো প্রায় আকাশ ছোঁয়া, তার মধ্যেও ডিজাইনগুলো দেখতে তো বেশ সুন্দর লাগছে। তার মধ্যে এই ডিজাইনটা আমার পার্সোনালি খুব ভালো লাগছিল। তার মধ্যে এখানে দেখলাম কিছু বিয়ের অর্ডারের হার দেখতে পেলাম। তা এখানে সেই জায়গায় এই হালকা ওয়েটের চকারটা বেশ ভালো লাগছিল। তার মধ্যে নিচের এই দুটো চকারগুলো বেশ ভারী ওয়েটের ছিল। তার মধ্যে আমার এই ডিজাইনটা খুব ভালো লেগেছে, সেগুলো একটু একটু দেখে নিচ্ছিলাম।
ফুচকা খেলাম, ফুচকা খেয়ে অনেকদিন পর এখানে এসে খেলাম ফুচকা। আর এবারে খাবো আইসক্রিম ঠান্ডা ঠান্ডা। ঝালটা যা দিয়েছিল ফুচকাতে।
না না, এটা
একটা কুলফি দিয়ে দাও, কুলফি কাঠিওয়ালা।
না, একটা আমেরিকান নাট আছে না?
আমেরিকান নাট, আমেরিকান নাট ওই
ওরকমই দেখতে। আমেরিকান নাটটা নেই না?
এটা পরে যাওয়ার সময় নেবো এটা।
ডাব আছে, ডাব। ডাব চলবে? ডাব 45 টাকা।
ইয়ে হবে না, গুলে যাবে।
না না, ডাব না। আমেরিকান নাটটা নেই না?